আমরা আজকের ডেভিড হেয়ার সম্পর্কে জানব, বিস্তারিতভাবে জেনে নেব। ডেভিড হেয়ার তিনি ছিলেন 19 শতকের একজন ভারত প্রেমিক, মানবতাবাদী। তার প্রথম জীবন আমরা জানব। দেখো, ডেভিড হেয়ার 1775 খ্রিস্টাব্দে স্কটল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি 1800 খ্রিস্টাব্দে কলকাতায় এসে ঘড়ির ব্যবসা শুরু করেন এবং প্রচুর অর্থ উপার্জন করেন। উপনিবেশিক শাসনে এদেশের মানুষের দুর্দশা দেখে তিনি ব্যথিত হন। পরবর্তী আধুনিক শিক্ষার প্রসারে তার অবদান আমরা জেনে নেব। দেখো, আর এখানে দেখে নাও, কলকাতার হেয়ার স্কুলে ডেভিড হেয়ারের একটি মূর্তি, ভালো করে দেখে নাও তোমরা। আর এখানে দেখো, এবার ডেভিড হেয়ার উপলব্ধি করেন যে এদেশের মানুষের সার্বিক অগ্রগতির জন্য আধুনিক শিক্ষার প্রসার ঘটানো অত্যন্ত জরুরি। এই উদ্দেশ্যে তিনি হিন্দু কলেজ প্রতিষ্ঠায় 1817 খ্রিস্টাব্দে সক্রিয় ভূমিকা পালন করেন। তিনি শিক্ষার্থীদের জন্য বাংলা ও ইংরেজি পাঠ্যপুস্তক রচনার উদ্দেশ্যে ওই বছর স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন। তোমরা তাহলে বুঝতে পারছো তো, একজন অন্য দেশের মানুষ হয়েও এদেশে ব্যবসা করতে এসে এদেশের মানুষের দুঃখ দুর্দশা দেখে তার মন কতটা কেঁদেছিল, সেই জন্য কিন্তু এত কিছু তিনি করেছেন। এগুলো সম্ভব একজন প্রকৃত মনুষ্যত্ব বিবেক সম্পূর্ণ মানুষের পক্ষেই। আর তিনি কতটাই ভালো মানুষ ছিলেন আমরা এগুলো দেখেই কিন্তু জানতে পারি তার সম্পর্কে, তাই না? ঠিক বললাম তো? দেখো, নারী শিক্ষার অগ্রগতি। ডেভিড হেয়ার এদেশের মেয়েদের মধ্যে শিক্ষার প্রসারের উদ্দেশ্যে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং নারীর শিক্ষার পক্ষে সামাজিক আন্দোলন গড়ে তোলেন। এই যে আমরা নারী জাতি এতটাই এগিয়ে যাচ্ছি, এই এগিয়ে যাওয়ার পিছনে কিন্তু এই সমস্ত মানুষের অনেক অংশে অবদান ছিল, যার জন্যে আমরা এতটা পথ চলেছি। দেখো, নারী শিক্ষার অগ্রগতি। ডেভিড হেয়ার এদেশের মেয়েদের মধ্যে শিক্ষার প্রসারের উদ্দেশ্যে কয়েকটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং নারী শিক্ষার পক্ষে সামাজিক আন্দোলন গড়ে তোলেন। দেখো, শোষণের বিরোধিতা। ডেভিড হেয়ার দরিদ্র ভারতীয়দের ওপর ঔপনিবেশিক শোষণের বিরোধিতা করেন।
নিষ্ঠুর শ্রম আইনের দ্বারা দরিদ্র ভারতীয় শ্রমিকদের দাস হিসাবে ইউরোপে রপ্তানি, সংবাদপত্রের ওপর সরকারি বিধিনিষেধ আরোপ ইত্যাদির বিরুদ্ধে তিনি প্রচার চালান। পরবর্তী, দেশত্ববোধ। বাংলাকে মনে প্রাণে ভালোবেসে ডেভিড হেয়ার তার স্বদেশ স্কটল্যান্ডে ফিরে যাওয়ার চিন্তা ত্যাগ করেন। তিনি বাংলা ভাষায় কথা বলতেন, দেশীয় খাবার খেতেন, দেশীয় পোশাক পরতেন এবং স্থানীয় সামাজিক আচার অনুষ্ঠানে যোগ দিতেন। উপসংহার আমরা জেনে নেব। ডেভিড হেয়ার এদেশের শিক্ষার প্রসারের আন্তরিকভাবে কাজ করে যান। মানব কল্যাণে নিজের যাবতীয় অর্থ ব্যয় করে জীবনের শেষ দিকে তিনি ঋণগ্রস্ত হয়ে পড়েন। আমরা জানলাম একজন প্রকৃত মানুষের জীবনী এবং তার শেষ জীবনে যে আর্থিক কষ্ট তিনি ঋণগ্রস্ত হয়ে পড়েন, মানুষের জন্য অনেক কাজ করেছে, সেই জন্যই কিন্তু আমাদের মানব হৃদয়ে তিনি জায়গা করে নিয়েছেন, তাই না? এমনই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য সকলে সাথে থাকুন। আজকের এখানেই শেষ করলাম।